আচ্ছা রেজাউল ভাই, এখন কথা হইলো যে এডিট তো মোটামুটি এখন দেখলাম, তারপর চেষ্টা করব, আর না পারলে তো আপনি আসেন, আবার আসতে হবে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ পারবো।
জি বলেন। আচ্ছা, হুম হুম, অবশ্যই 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 অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এখন ব্যাংক সেট আপটা করে দেন
হুম। আচ্ছা, ব্যাংক সেটআপটা করার ক্ষেত্রে আপনি আমাকে কিছু ইনফরমেশন দিতে হইব, আর এখানে তো আর সম্ভব না, কেননা এখানে আমার ওয়াইফাই ও নাই বা আমার নেটও নাই।
ইনশাল্লাহ,
তো অনলাইন তো অবশ্যই থাকতে হবে, অনলাইন ছাড়া তো কখনোই সম্ভব না।
মানে অনলাইন ছাড়া হবে না, তো অসুবিধা নেই, রুমে গিয়ে করবো।
তো দেখা গেছে এখানে আপনার কিছু ইনফরমেশন আমাকে দিতে হবে, আপনার যে একদম সলিড যে ইনফরমেশন গুলা, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট সেটআপের ক্ষেত্রে যে সলিড, একদম সলিড যে ইনফরমেশন গুলো, এগুলো দিতে হবে আমাকে।
আপনি যে বলছিলেন যা যা লাগবে আমি সবকিছু কিন্তু আনছি, তারপরে আপনি দেখবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছুর ক্ষেত্রে এগুলো আমি বলি, একটু আবারও বলি আপনারা যে প্রথমত আপনার টিন সার্টিফিকেটটা একদম একদম জরুরি, এটা লাগবেই, মাস্ট বি লাগবেই, ঠিক আছে?
আচ্ছা আছে
ওকে, টিন সার্টিফিকেট লাগবে, প্লাস আপনার অ্যাকাউন্ট লাগবে, এবং আপনার এই আইডি কার্ডের যে সেম এই নামটা বসাইতে হবে, না হলে কিন্তু সমস্যা হইতে পারে কোনো এক সময়। যদি তারা মেটা ভেরিফাই করে যদি আপনার সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার ব্যাংকের সেট আপটা কিন্তু আপনার আমার সেট আপ করার যে ক্ষেত্রটা, এটা কিন্তু আবারও পুনরায় করার জন্য আবার বলবে যে তোমার সেট আপটা হয় নাই, তোমার সেট আপে কিছু সমস্যা আছে, তার কারণে সবকিছু আপনার এবং সবকিছু একদম পারফেক্ট, সবকিছু একদম একদম ইয়া হইতে পারে আর কি।
ইনশাল্লাহ, সবকিছু মিল আছে, সবকিছু লাগবে।
হ্যাঁ, তো যদি হয় তাহলে আমি আপনার রুমে গিয়ে আপনার ব্যাংক সেট আপ আমি করে দেবো, সমস্যা নাই। আর এই এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টের এবিআই যে নাম্বারটা, অ্যাকাউন্ট যে নাম্বারটা, ওই যে আইবান নাম্বার, যেটা আইবান নাম্বার আপনার এই ওইটা লাগবো।
যা আনছি আপনি এগুলো দিয়ে দেখেন। আইবেন নম্বর
আর আপনার যে আইডি কার্ডে যে নাম ওই নামে, এবং ব্যাংক কার্ডের মধ্যে যে নাম ওই নামে, ওইগুলো সবগুলা একই, মানে আপনার হইতে হইব আর কি, বুঝছেন?
ঠিক আছে, সব ঠিক আছে,
তো আপনার ইনফরমেশন গুলো একটু দেখি যে কি কি আনছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট গুলো একটু দেখান।
দেখেন আপনার টিন সার্টিফিকেট সবকিছু ঠিক আছে।
আচ্ছা,
দেখেন আমরা।
ব্যাংক অ্যাকাউন্ট আমার তো হোয়াটসঅ্যাপে দিছিলেন না একবার? আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে, ঠিক আছে। আপনার ইনফরমেশন এই যে অ্যাকাউন্ট আছে, প্লাস আপনার দেখা গেছে টিন সার্টিফিকেট আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। আর আগে তো আর কোনো কিছু করেন না, এগুলো তো সেটিং মিটিং কিছু ইয়া করেন নাই।
না না জানি না তো কর্ম কি।
<laughs> আচ্ছা আচ্ছা, যাই হোক তাহলে ঠিক আছে, ওকে, সমস্যা নাই। আমি চলেন বাসায় চলেন, বাসায় আমি ইনশাআল্লাহ আপনার সেট আপটা করে দেবো না, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে, চলেন বাসায় চলেন।
ওকে, সালাম আলাইকুম।